আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে যে 2024 সালের 5ই আগস্টে রেজিম চেঞ্জ হয়েছে, তার সবচেয়ে বড় কালপিটকে অনেকে হয়তো জানেন। কি জন্য তিনি কালপিট, আজকে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। 5ই আগস্টের আগে বাংলাদেশের মধ্যে কোটার জন্য যে ভয়াবহ আন্দোলন হয়েছিল, সে আন্দোলনে আবু সাইদ এবং আরো অনেক মৃত্যুবরণ করেছিল। এই আবু সাইদের মৃত্যুকে কেন্দ্র করে সারা বাংলাদেশে গণবিস্ফোরণ ঘটেছিল। ব্রেনওয়াশ করে তাদেরকে রাজপথে নামিয়ে এনেছিল এই কেন্দ্রীয় সমন্বয়ক এবং জামাত শিবিরের পান্ডারা। তারপরে সারা বাংলাদেশে সরকারি যে সকল কাঠামো আছে সেগুলোর উপর যে পরিমাণ তাণ্ডব চালানো হয়েছে, পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে, তছনছ করে দেওয়া হয়েছে সরকারি সকল কাঠামো, তবুও তখন সেনাবাহিনী গুলি করেনি। পুলিশ যখন দেখতে পেয়েছে পরিস্থিতি বেগতিক, একদম শেষ পর্যায়ে চলে এসেছে, তাদের জীবনের হুমকি, তখন গিয়ে পুলিশ ফায়ারিং করে, তাতে হতাহত হয় এবং তার আগেও অনেকে মৃত্যুবরণ করে। কারা মেরেছে সেটারও কোনো প্রুফ এখনো অনেকে পায়নি। তার মানে মেটিকুলাস ডিজাইন করে তারা নিজেরাই নিজেদের লোকদেরকে হত্যা করে, সরকারের উপর দোষ চাপিয়ে জনগণকে খেপিয়ে রাজপথে নামিয়েছিল। তখনও আমরা সেনাবাহিনীর কোনো স্ট্রং ভূমিকা দেখিনি। তার মানে এই সকল বিষয়গুলো সেনাবাহিনীর প্রধান আগে থেকে জানত। না হলে মিলিয়ে দেখেন, কালকে গোপালগঞ্জের ঘটনায় তারা কিন্তু সরকারি কোনো কাঠামোয় হামলা করেনি, সরকারি কোনো কিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করেনি। তবুও গোপালগঞ্জবাসীর উপর নির্বিচারে গুলি করার অর্ডার দেওয়া হয়েছে এবং নির্বিচারে গুলি করা হয়েছে। পাকিস্তানি হানাদার বাহিনীর মতো সেই কায়দায় অনেককে গুলি করার পরও ধরে ফেলে পা দিয়ে লাথি দেওয়া হয়েছে, এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। মর্মান্তিক দৃশ্য কালকে আমরা দেখেছি। এরা সকলেই কিন্তু বাংলাদেশের জনগণ। ওই সময় যদি গুলি করা ঠিক না হয়, দেশের সকল অবকাঠামো জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়ার পর, পুলিশ মেরে ফেলার পরও, তাহলে এই টাইমে কেন গুলি করা ঠিক ছিল? দুই রকম চিন্তাধারা, দুই রকম অ্যাকশন কেন? তার মানে বোঝা যাচ্ছে তিনি কোন পক্ষের লোক, কোন পক্ষকে অপছন্দ করেন, কোন টাইম ওনার গুলি করতে হবে আর কোন টাইম ওনার গুলি করতে হবে না, সেটা তিনি গোপালগঞ্জে কালের ঘটনা হওয়ার পরে জনসাধারণ সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছে। তৎকালীন সময় যদি এই রকম বর্বরোচিত ঘটনার টাইমে ফাঁকা ফায়ারও দিত ওপেনলি, তারা এইরকম পুলিশ হত্যা করতে পারতো না, দেশের সম্পদ ধ্বংস করতে পারতো না, দেশ এখন স্টেবল থাকতো। শেখ হাসিনা দেশটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলতে পারত। এখন তিনি এই জঙ্গিদেরকে মদত দিচ্ছেন এবং এই জঙ্গিদেরকে বাঁচানোর জন্য যারা এদের বিরুদ্ধে মাঠে নামতেছে তাদেরকে গুলি করে পাখির মতো মারতেছে। এই এনসিপি, এই টোকাইগুলো গোপালগঞ্জে গেলেই জানে যে কোনো একটা প্রবলেম সৃষ্টি হবে, সেই জায়গায় দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলার মানেটা কি? তার মানে উস্কিয়ে দেওয়া। তো গোপালগঞ্জের মতো জায়গায় তারা কি বসে থাকবে? আর আর্মি প্রোটোকল দিতে হচ্ছে, বিজিবি, র্যাব সবাই প্রোটোকল দিতে হচ্ছে, তারপরে সবার সমাবেশ করতে পারতেছে না। তাদের রাজনৈতিক সক্ষমতা কি সেটা মানুষের কাছে প্রচার হয়ে যায়নি? তাদের গোপালগঞ্জ যাইতেই হবে কেন? তার মানে এগুলো পূর্ব পরিকল্পিত গণহত্যার জন্য এবং দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে দেওয়ার জন্য। এবং এই সম্পূর্ণ বিষয়ে সেনাবাহিনী ওয়াকারুজ্জামানেরও সমর্থন আছে। আমার থেকে মনে হচ্ছে তিনিই হচ্ছে সকল কিছুর মেন কারিগর, মেন কালপ্রিট। তা না হলে দেশে এই মবক্রেসি এখনো চলতো না, এই গণহত্যা হতো না, আমরা গোপালগঞ্জে এরকম গুলিও দেখতে পেতাম না। আপনারা গণ অভ্যুত্থান করেছেন বাংলাদেশের ডেমোক্রেসির জন্য, কিন্তু বাংলাদেশে এখন ডেমোক্রেসি তো নাই, বাংলাদেশে এখন চলতেছে মবক্রেসি, তাই না? তাই তো। তার মানে এই সকল কিছুর জন্য দায়ী সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিনি 10 মাসও এখনো বাংলাদেশে কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারেননি, বরং এই সকল কথিত টোকাই সমন্বয়ক এনসিপি নেতাদেরকে এখনো ব্যাকআপ দিয়ে যাচ্ছেন। শুধু এখন ফায়ার সার্ভিস নামানো বাকি আর এয়ারফোর্স নামানো বাকি এই সকল টোকাই সমন্বয়ক এনসিপি নেতাদেরকে প্রোটোকল দেওয়ার জন্য। আর বাংলাদেশের সকল কিন্তু সার্ভিস দেওয়া হয়ে গিয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যত কিছু দেওয়ার। আবার বলে যে তারা নাকি কিংস পার্টি না, তারা নাকি রাজার দল না। আরে বেটা, তোদের সারা বাংলাদেশ মিলিয়েও তো 1 লক্ষ কর্মী হবে না, শুধু গোপালগঞ্জে আওয়ামী লীগের যা কর্মী আছে তার 10 ভাগের 20 ভাগের এক ভাগও তো তোদের নাই। বেটা, ফাফরগিরি করস আর্মি সেনা প্রধানের প্রোটোকল নিয়ে, বিজিবির প্রোটোকল নিয়ে, পুলিশ প্রোটোকল নিয়ে। সেনাবাহিনী প্রধান যে কালপিট, আমরা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গিয়েছি। এটাই যে আফসোস যে শেখ হাসিনা কাছের মানুষকেই বিশ্বাস করেছিল, সে কাছের মানুষ পিছের থেকে ছুরি মেরেছিল। ওই বঙ্গবন্ধুর ক্ষেত্র সেম ঘটেছিল, যে ক্ষতি করে আপনার কাছের মানুষরাই। সেজন্য সবাইকে অতি কাছের চিন্তা করাও ভুল। আত্মীয় স্বজনকে বসিয়ে দিয়েছিলেন আর্মি প্রধান। অনেকে বলেছে যে স্বজনপ্রীতি করেছেন, আবার অনেকেই বলছে যোগ্যতার বলে তিনি এই জায়গায় এসেছেন। তারপরও ওনার সম্পর্কে নেত্রীর সম্পূর্ণ ধারণা দিতে হয়তো যারা ডিজিএফআই এনএসআই এর লোক ছিল তারা ব্যর্থ হয়েছেন। তা না হলে এত বড় কালপিট যিনি, ওনাকেই সেনাবাহিনীর প্রধান করা হয়েছে। এটাই কপাল ছিল। এখন তিনিই সকল খেলা খেলতেছেন। আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য যত বেকিং দেওয়ার সকল কিছুই তিনি দিচ্ছেন। বাংলাদেশ থেকে বঙ্গবন্ধুর নাম নিশ্চিহ্ন করে ফেলতেছে, তবুও উনি ঘুম যাচ্ছেন, ওনার কোনো সারা শব্দ নেই। থাকবে না তো, পিছের থেকে বেকিং দিলে সারা শব্দ থাকবে কেন, তাই না? তাই তো। ধন্যবাদ সকলকে।